আমাদের সাথে এটা কি হচ্ছে বলুন তো, এই কয়েকদিন পর পর একটা করে কেকের ডিজাইন ভাইরাল হয়ে যায়, আর কার আগে কে করবে। যারা এই কেক নিয়ে কাজ করে, যাদের পেজ আছে, তারা সবাই একবার হলেও এটা ট্রাই করে এই ডিজাইনটা, মানে যে ডিজাইনটা ভাইরাল হয়ে যাবে সেটাই সবাই যার যার মতো করে বানিয়ে সুন্দর করে তো আপলোড করবে। তো আমিও দেখছি ইদানিং খুবই এটা ট্রেন্ডিংয়ে আছে, সবাই বানাইতেছে, তাই আমারও ইচ্ছা হইলো যে আমি একটু বানাই। এটা হচ্ছে ক্যান্ডেল থিমের কেক, বা এটার অরিজিনাল নাম কি আমি জানিও না, আপনারা কেউ জেনে থাকলে আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। তো আমি এটাকে ক্যান্ডেল থিমই বলছি। তো আজকে করে দেখাবো ক্যান্ডেল থিম কেকটি। তো আমার বাসার নিয়ে করা হয়েছিল এটা, এটা কোনো অর্ডারের কেক ছিল না, আমার মেয়ে কেক খাওয়ার জন্য অনেক বায়না ধরতেছিল তাই বানাইছি। তো প্রথমেই দেখাইলাম যে তিন, তিন টাইপের বেস করে নিয়েছি। একটা সম্ভবত এক থেকে দেড় ইঞ্চি হবে, এটা কোনো মোল্ডে করা নাই, এই বাসার টুকিটাকি যা আছে তার মাধ্যমেই করে ফেলছি। একটা ছিল এক থেকে দেড় পাউন্ডের, সরি এক থেকে দেড় ইঞ্চি মাপের, আরেকটা ছিল সাড়ে তিন ইঞ্চি মাপের, আরেকটা করেছিলাম সাড়ে চার ইঞ্চি মাপের। তো এখানে এক পাউন্ডের বেশি আছে, মানে হাফ কেজির মতো আছে। তিনটা কেক হবে, যেহেতু আমরা মানুষ তিনজন, অত বড় করে লাভ নেই, আর আমরা প্রায় রেগুলারই কেক খাই, তো ছোট করেই বানাইছি। তো এখানে আমি ক্রাম কোট করে নিচ্ছি একটার পর একটা। এটা করেছি চকলেট ফ্লেভার, একটা করেছি ভ্যানিলা ফ্লেভার, আর ছোটোটা করেছি, ছোট লম্বাটা করেছি অরেঞ্জ ফ্লেভার। এক ফ্লেভার খেতে খেতে ভাল লাগে না, তাই মিক্স করেই খাই যখনই সুযোগ পাই। যদিও নিজেদের কেকগুলো ওইভাবে যত্ন নিয়ে করা হয় না, দেখতেই পাচ্ছেন তাড়াহুড়া করে যত তাড়াতাড়ি করা যায়, করতেও ইচ্ছা করে, আবার অনেক সময় লাগবে ভেবে করতেও পারি না। এটা করতেছি অরেঞ্জ ফ্লেভারেরটা, মাঝখানে অরেঞ্জ পেস্ট দিয়ে দিয়েছি, মানে অরেঞ্জ কার্ড দিয়ে দিয়েছি, আর অরেঞ্জ ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি। আমি খুবই সিম্পলভাবে করেছি, যেহেতু আমার সময় ছিল না, তাড়াহুড়ো করেই করেছি, কোনো মতে আর কি পার করে দিলেই বাঁচি। তো এবার এবার আমি ফিনিশিং করে নিব। আর ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছিল, যার কারণে আমি স্পিডটা একটু বাড়িয়ে দিছি। আর সবটুকু ভিডিওতে না দেখালে আপনারা বুঝতে পারবেন না, তাই এ টু জেড সবটাই দেখাইলাম। যদিও গ্রানাসটা করা দেখায়নি, আর অনেক কিছু বাদ পড়ছে, তবু চেষ্টা করেছি ডিটেলসে সব কিছু বোঝানোর জন্য।
আমার মেয়েকে জাস্ট একবার বলছিলাম যে আম্মু candle cake খাবা, ওই নিয়েও পাগল হয়েছে, candle cake খাবো candle cake খাবো। তাই তাড়াহুড়ো করে বানাইছি আজকেই। ইচ্ছা ছিল আরও সুন্দর করে ডেকোরেশন করে তারপর দেওয়া, কিন্তু আজকে একদমই মনটা ছিল না ওই সুন্দর ডিজাইন করতে বা বেশি কিছু করতে, তাই সিম্পল রেখেছি। আপনারা চাইলে যে কোনো এক ফ্লেভারেও করুন। আর হচ্ছে এটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই একটু বড়োর মধ্যেই নিতে হবে, কারণ তিন ফ্লেভারের এক পাউন্ড কেক করা খুবই ঝামেলা, অনেক সময় নষ্ট হবে, তো আমি সেভাবে করতে পারবো না। আর ভিডিও লাস্টে তো দেখাইলামই কীভাবে আমার মেয়েটা কেক কাটলো। ইদানিং খুব দেখতেছি মানে হঠাৎ করে একটা কেকের ডিজাইন ভাইরাল হয়ে যায় আর সবাই সেটা বানায়। তো কিছুদিন আগে ভাইরাল হয়েছিল ড্রিম কেক, তারপরে ভাইরাল হইলো বাটারফ্লাই কেক। আমি খুবই রিসেন্ট সময়ের কথা বলতেছি। আর এখন সবারই ইয়া পেজে দেখতেছি যে ওই ক্যান্ডেল কেকটা। তো এরকম কেন হয় আমার জানা নাই। অন্যান্য সময় দেখা যায় যে ওই ভাইরাল কেকগুলো যদি আমি রিমেক করতে যাই তো আমার করতে করতে সবার পিছনে পড়ে যায়, কিন্তু এবার আগে আগেই করে ফেললাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে কাস্টমারের বা ক্লায়েন্ট আপুদের কেক আমরা যেভাবে যত্ন নিয়ে বানাই, নিজেদের বাসায় খাওয়ার জন্য ওইভাবে যত্ন নিয়ে বানাই না। কোনো সময় দেখা যায় যে ক্রিম দিয়ে এভাবে ডেকোরেশনও করি না, বেসটা বানিয়ে কোনো মতে একটু গার্নাশ দিয়ে ওভাবেই খেয়ে ফেলি। আর বেশিরভাগ ক্ষেত্রেই খাওয়া হয় আমাদের জার কেক, টাব কেক এগুলাই। এভাবে বার্থডে কেকের জন্য যেভাবে ডেকোরেশন করে নেওয়া হয় এভাবে ডেকোরেশন করে খাওয়া হয় না। এভাবে অনেকদিন পরই বানাইলাম, তবু ইচ্ছা করলো না যে সুন্দর করে ডেকোরেশন করতে, তাই এভাবে সিম্পল করেই করেছি। আর এটা নিয়েছি দুইশো চব্বিশ কে রোজ নজেলটা। তাড়াহুড়ো করে এই চেরি ব্লসমগুলো করে নিচ্ছি, সাথে কয়েকটা পাপড়িও দিয়ে নিলাম। আর উপরে এগুলো সুগার বল অ্যাড করে দিচ্ছি। আর এটা হচ্ছে নর্মাল যে ক্যান্ডেলের সেটগুলো হয় বিশ টাকা করে, তো সেটাই ছিল, সেটা দিয়ে করলাম। এটা দিয়ে করতে বেশি, এটা দিয়ে করলে বেশি সুন্দর লাগছিল দেখতে। তো এই তো রেডি হওয়ার পর আমার মেয়ে আবার শুরু করছে কেক কাটবো কেক কাটবো, তো তাড়াতাড়ি কেটে ফেললাম। খুশি তো অনেক, বাবাকে খাওয়াই দিচ্ছে, নিজেও খাইলো। তো আজকে এই পর্যন্তই, আর কিছু বলতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।